আমাদের দেশের বুজুর্গ, শোনেন, দেশের বুজুর্গদের সম্মান করবেন, ওই বিদেশি নরম বিড়ালের মতো গায়ে হাত বুলিয়ে চলে আসবেন না। কারণ জানেন, ও তো মাল পুরো ঢাকা। এই যে আমি কি পরে আছি, আমার পিঠে কটা দাগ আছে জানেন? আমার পাড়ার লোক জানে যে শালা চোর ধরা পড়লে পিঠে ছাল তুলে দিয়েছি। ওই পিঠের দাগটা কারা জানে? দেশের লোক জানে। আপনারা জানেন? আমার তো সাদা জামা পরা, তো বাইরে থেকে যত মাল এসেছে কত দাগই জানেন না। এটা দেশের জিনিস, এ সবটা আপনার জানা আছে। তাই এমন দেশের মানুষের শ্রদ্ধা করুন, এমন মানুষের দোয়া নিন। তিনি অল্প সময় কথা বলে আমার জন্য দোয়া করবেন। আমরা সকলে প্রাণ ভরে দোয়া নিয়ে ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। उल्फत में बराबर है, वफा हो या जफा हो। उल्फत में बराबर है, वफा हो या जफा हो। हर चीज पे लज्जत होती है अगर दिल में मजा हो। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে এমন এক শীত বিজড়িত ভালোবাসার মানুষের বাহুডোর ছেড়ে আরামের শয্যাকে ত্যাগ করে শয়তানের পাছায় লাত মেরে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে গলায় গলা মিলিয়ে জান্নাতের বাগানে আসার এবং বসার, বলার এবং শোনার সুযোগ দিয়েছেন। আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি, এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ বলেন নাই এরাই হলেন ভাগ্যবান। হ্যাঁ, যারা আলহামদুলিল্লাহ বলেন নাই এরা হলো বুদ্ধিমান। এরা হলো কি? এই ভোরের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে আলহামদুলিল্লাহ বলে। যারা আলহামদুলিল্লাহ বলেন নাই তারা হলো বুদ্ধিমান, আর যারা বলে ফেলেছেন তারাই হলো ভাগ্যবান। ভাগ্যবানের বন্ধুর নাম হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধুর নাম হলো শয়তান। এবারে আপনি সন্ধ্যা থেকে কি শুনেছেন আর আসলে কি ওটা ভেবে বাড়ি যান। জানি না মুফতি মতিউর রহমান সাহেব কি বলেছেন, কারণ তখন আমি এলাকায় ছিলাম না। আর কারি ইয়াসিন আপনাদের কি শুনিয়েছে ভালো করে বলতে পারবো না, কারণ আমি নামতে নামতে নেমে চলে গেছে। আর পরের বক্তা যিনি চেপেছেন, এনার সুতাল তুলতে তুলতে ঘুমিয়ে গেছি, আর এসে দেখি আদায় করছি।
তার মানে একবার ফুল নীল আমি গোল দেবো। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, যা শুনেছেন আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন। জোরে বলেন আমিন। বলেন এবারে সত্য কথা, সত্য কথাগুলো বলবেন। আমি জয়নুল আবেদিন, কেশপুর এলাকার দাগিমা, পীতাম্বর চক থেকে শুরু হয়েছে কিরি মাল দেখা জি বলে, হ্যাঁ, আর একেবারে খড়গপুর পর্যন্ত যে শালা ঢুকলেই ঝামেলা। আজ হয়তো এসেছি, আর জীবনে হয়তো কোনোদিন আসবো না। তো বলেন সত্য কথাগুলো বলে যাব না চাপা দেবো? বলবেন ইনশাল্লাহ। সত্য যদি বুকের উপর দিয়ে যায় তো বলা যাবে, যাবে যাবে। কেশপুরের লোক তো বলে হ্যাঁ। তবে সাবধান থাকবেন, খুব তাড়াতাড়ি আপনাদের এলাকায় কার পূজারি হবে, সতর্ক থাকবেন। খুব তাড়াতাড়ি আপনাদের এখানে দেখবেন হয়তো মিলিটারি শাসন চলে আসবে। তার জন্য বলে দিচ্ছি, কখনো নিজেরা উত্তেজিত হবেন না, ভুল করে নিজের পায়ের উপরেই নিজে কুড়ুল চালিয়ে দেবেন না। শয়তান আপনাকে উত্তেজিত করতে চাইবে, আপনি তাদের প্ররোচনায় পড়ে নিজেকে উত্তেজিত করবেন। জোরে বলেন। আরেকটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন, ভুল করে কোনোদিন ওলামাদের সামনে দিয়ে যাবেন না। যদি ওলামাদের সামনে দিয়ে যান তাহলে মউত অনিবার্য, কোনো শালা বাঁচাতে পারবে না। এটা আজকে জলসায় বলে গেলাম, এর আগে কখনো বলি নাই, পরে হয়তো বলবো কিনা জানি না। তবে আপনাকে বাজাব বাজাবতা দালাইল সহ শোনাবো, ঘাবড়াবেন না। কারণ আমি জয়নুল আবেদিন দোকান খোলার আগে দলিল না দেখিয়ে খুলি না। এ দুদিন বাদে বলবে ছাড়া ওঠ আমার জায়গা, এ সুযোগ কাউকে দিই না। আর আল্লাহ যেন আমাকে তার গোলামি করার ও তার ইচ্ছা মতো বলার তৌফিক দান করে, বলুন আমিন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, সেখানে শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময়ে আমি যাব, এ সুযোগ তিনি কাউকে দেন নাই আর আমাকেও দেবেন না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। কবর বলছে গোসল করে একবার খালি শুবি চল, ফের শুইয়ে তোকে দেখবো চলে কার বল, তোর বল না আমার বল। কে বললেন জি? অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? গ্লাস কই? সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? জোরে বলেন, আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব মোল সাহেব, পীর সাহেব ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। মরলে কদল? একদল। মরলে সব একদল। হানাফি সাফি, মালিকি হাম্বালি, কাদরিয়া চিস্তিয়া, মোজাদ্দেদিয়া নকশবন্দিয়া, দেওবন্দ ফুরফুরা, তবলিগ হেজবুল্লাহ, আজানগাছি হাক্কানি কাদিয়ানি, তালতলা নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে সব কটা সমান সমান। তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। আর ফেরেশতারা বলে, যখন যাচ্ছিস বন্ধু দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি থাকে আমাল তাহলেই তো যাস, আর তা নাহলে শুলে বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহু আকবার। তিনি কে? দেখতে কিরকম জানি না, ডিজাইনটা জানি না, হাইট জানি না। বুঝে নেন, অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশা, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টাতে পারেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? তাহলে এরপরে আজমিরে যাবে। হ্যাঁ। মানুষ জানে ওটা আল্লাহ পারে, আর কেউ পারে না। এরপরে আজমিরে গেলে ধরে নেবেন লোকটা মুসলমানদের ঘরে হয়েছে, আসলে মুসলমান না। হুজুর এটা কীরকম কথা? এটাও বলে দিচ্ছি আপনাকে। আমি আগে বলেছি বিনা দলিল ছাড়া বলি না। বন্ধু, অনেক সময় সাঁওতালদের ঘরে সাদা চকচকে বাচ্চা হয়, হয় না হয় না? তো বুঝবেন সাঁওতালের পেটে হয়েছে, কিন্তু প্রোডাকশানটা সাঁওতালের। এই আমার পাকা জিনিস গো।
বুঝলেন না কি জি? হ্যাঁ, দেখবেন নাক ছুঁচ পাড়া, চোখ দুটো কি সুন্দর, ঠোঁটটা ফার্স্ট ক্লাস, তখন বুঝবে হাঁড়িটা সাঁওতালের, মালটা সাঁওতালের কথা, মালটা সাঁওতালের না। কারণ সাঁওতাল কালো হতেই হবে, নাকটা চ্যাপটা হতেই হবে, ঠোঁটটা মোটা হতে হবে, তবে জাত সাঁওতাল। আর তা নাহলে বুঝতে হবে ভেজাল মাল। জোরে বলেন না, জোরে বলে কি ভেজাল মাল। সেরকম যে মুসলমানের ছেলে জুমার দিনে মসজিদে নামাজ পড়তে যাবে, মাথায় টুপিও দেবে, আতর সুরমাও মাখবে, আবার আসার সময় বুড়ো পীরের থানে পাঁচ টাকা ছুঁড়ে দিয়ে বলবে বাবা একটু খবর রেখো, তখন বুঝবে এ হচ্ছে ভেজাল মাল। আল্লাহর দরবারে ভেজাল চলে, যদি বলে চলে না। একে মুসলমানদের ঘরের ছেলে বলবেন, মুসলমান বলবেন না। এ বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, আর জোরে বলবো হবে, দাঁড়া, নতুন বউ তো এখন মুখ দেখাতে কষ্ট হচ্ছে, একটু পুরাতন হতে দাও, পেট শুধু দেখাবো। কি বাংলা বোঝে না? আরে বোকা, আল্লাহ যেটা চায় ওটা হবে, তার বেশি তার বেশি। আবু ওবায়দার আসার কথা ছিল, জয়নালের আসার কথা ছিল না, কিন্তু আবু ওবায়দা মিস্টেক করেছে, জয়নাল মিস্টেক করলো না। বাংলা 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 বোঝে না বাংলা কেন কি বলছি বলি না? তার আসার কথা ছিল, দুর্ঘটনা হতেই পারে, মানুষের বিপদ হয়ে আসতে পারে নাই, কিন্তু আমার আসার কথা ছিল। আমি বলেছিলাম আজকে আমার সম্ভব নয়, কারণ আমার মাসিক একটা জিকিরের মজলিস থাকে প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার, আর আজকে সেটা আমি কোনো মতে হ্যাঁ বলি নাই। বলে হুজুর আপনি লাস্টে আসবেন, দুটো তেলেও হবে। তারপরে বলেছিলাম যেহেতু বলছেন ইনশাল্লাহ চেষ্টা করব। কথা বুঝেছেন মেরে মোহতরম দোস্ত বুজুর্গ? তো আল্লাহ যেটা চাচ্ছে সেটা হচ্ছে। এই ভোর রাতে এর বেশি আর শুনবেন না। পরের কথা মাইকম্যানকে বলছি, প্যান্ডেলের ভেতরের মাইক চালাবেন, বাইরে চালাবেন না। এরপরে বাইরে মাইক চালাচ্ছে যারা, জানবেন বাঁজা মেয়েকে জোর করে মা করতে চাচ্ছে তারা। সে শুনবে না বলে ঘরে শুয়েছে, তার বাড়ির সামনে মাইক দিয়েছে, এটা কি বলে? আমি আগে বলেছি, বলেন কোরআন হাদিস বলবো না বাঁজা গল্প বলবো? আপনারা বলেন, দর্শক বলেন, আপনারা কি শুনতে চাচ্ছেন, কোরআন হাদিস না গল্প? কোরআন হাদিস। তাহলে সন্ধ্যা থেকে যা শুনেছেন আর এরপরে জীবনে যত খুশি শুনবেন, কিন্তু আজ বলে যাচ্ছি শুনবেন ধ্যানের সাথে, তারপরে নিজের জ্ঞানে বুঝবেন, যেটা বুঝবেন ওটা আমল করবেন না।
যেটা বুঝবেন ওটা আমল করবেন না, ওটাকে আর একবার কোনো ভালো আলেমের কাছে জিজ্ঞাসা করে তারপরে আমল করবে। কীরকম হবে জানেন? এক ভদ্রলোকের মাঠে ঘাটে কাজ করে, সবসময় গোসল ভালো করে হয় না, জামা কাপড় পরিষ্কার হয় না, মাঠের কাজ করা মানুষ, ধুলোবালি লেগে থাকে, এখন তার গায়ে ফোড়া হয়েছে, হবে তো হবে একেবারে মল দরজার সামনে সেন্টারে, বেশ সাইজটা হাঁসের ডিমের মতো হয়েছে, ফাটে নাই, যন্ত্রণায় ছটফট করছে, দাঁড়ালেও বিপদ চাপ পড়ে, আবার বসলেও বিপদ চাপ পড়ে, দাঁড়াতেও পারে না, বসতেও পারে না, তার মানে একেবারে রুকু সেজদা করে দাঁড়িয়ে আছে, মালার কিছু করার কল নেই। ওর বউ বলছে, হ্যাঁ গো এরকম দাঁড়িয়ে কত কষ্ট পাবে, চলো ডাক্তার বাড়ি যাই। তা চলো ডাক্তার কাছে গেছে, ডাক্তার বলছে এরকম কেন? বলছে স্যার আমার দাঁড়াবার কল নেই, শোয়ারও কল নেই। বলে কেন? বলে এই অবস্থা। বলে তা দেখি। বলে আরে দেখবেন না, সে এমন জায়গায় দেখা যাবে না, হাত দিয়ে আন্দাজ করি। বলে সর্বনাশ, তো হাঁসের ডিমের মতো হয়ে গেছে। বললে হ্যাঁ, একটা ব্যবস্থা করুন। বলে চিন্তা করুন, আমি ডাক্তার, আপনার কোনো চিন্তা নেই। বলছে ভাই স্যার আমি ভয়ে তিন দিন খাই নাই, যে খেলে বেরোবে কি করে, মানে সে তো সন্তানে হয়েছে, ওই তো হয় নাই। বলে আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি, আজকে রাতে প্রাণ ভরে খাবেন, আমি ওষুধ দিচ্ছি, এক চান্সে ক্লিয়ার হয়ে যাবে। বলে ঠিক আছে। ওষুধ পানি যা দেবার দিয়েছে, একটা ভালো মহলম দিয়েছে, আর বলেছে শোনো, এটা বাড়িতে গিয়ে বাড়ির লোকেদের বলবে আপনার ওই বাথরুমের দরজায় লাগিয়ে দেয় যেন। কথা বুঝেছেন? পায়খানার দ্বারে যেন ভালো করে লাগিয়ে দেয়। আমি ভালো ভাষা বললাম বাথরুমের দরজা, কিন্তু পায়খানার দ্বারে যেন লাগিয়ে দেয় মলমটা, তাহলে ক্লিয়ার। ও বাড়িতে গিয়ে ওষুধ টষুধ দিয়েছে, মেয়েদেরকে সব বুঝিয়েছে, আর বলছে শোন এই মলমটা ডাক্তার বলেছে পায়খানার দ্বারে লাগিয়ে দিতে। বলে ঠিক আছে আপনি শুয়ে পড়ুন। ওনাকে জুত করে বেশ মাছের ঝোল দিয়ে পেট ভরে টাইট করে ভাত খাইয়ে শুয়ে দিয়েছে, আর মহলমটা নিয়ে পায়খানার দরজার চারদিকে ভালো করে ঘষে রেখে দিয়েছে। ভোরের বেলা যখন উঠেছে, তিন দিন থেকে খায় নাই, জান ভরে খেয়েছে, ওদিকের মাল ক্লিয়ার, স্টেট চাপ। বলে ঠিক আছে বাপ, চিন্তা নাই, চলো। বাথরুমে গিয়ে যেমনি বসেছে, বুঝলেন তো, এদিকে চাপ ছিল, ঝাড়াম করে বসেছে, আর তোমাকে কি বলবো, কোমর তো ছিল না, একদম কোমর শুদ্ধ নেমে গেছে, রক্তাক্ত ব্যাপার। সে মানে বলছে যেন মেয়ে ছেলেদের থেকেও খারাপ। ওই অবস্থায় ডাক্তার কাছে নিয়ে গেছে, ছটফট করছে আর বলছে আপনি ডাক্তার নাকি জানোয়ার, আপনি মানুষের ডাক্তার, গৌর ডাক্তার। বলে কেন, কি হচ্ছে দেখুন তো, রক্তে মরে যাচ্ছে আমি। বলে কি করলেন? বলে তো, বলে মলমটা, বলে বাথরুমের দরজা আপনি পায়খানা দরজা লাগাতে বলছেন? বলছে হ্যাঁ। ওর বউকে ডেকেছি, কোথায় লাগিয়েছো মা? বলে আমাদের পায়খানার দরজায়। বললে আরে হতভাগী, এর নিজের তল দরজায়, পায়খানার দরজা এটা, আর পায়খানার দরজা ওইটা, এই দরজার মহলম ওই দরজায় লাগিয়ে দিলে এরকম তো হবে বেটা।
তো শুধু পায়খানার দরজা শুনে চলে যাবেন না, ভেবে যাবেন কোন দরজার কথা বলেছে। কথা বোঝেন নাই? কথা বুঝেছেন? তো ইসলাম ভাবার নাম। শবে বরাতের মাস চলছে, আগত রমজান, আজকের বৃহস্পতিবার রাত আল্লাহর দরবারে কবুল হওয়ার দিন। তো আমরা সকলে তওবা করব আর আল্লাহর কাছে চাইব যে কোরআন হাদিস মোতাবেক চলে আমরা আমাদের জীবনটা পাল্টাবো। চেষ্টা করবেন ইনশাআল্লাহ? বলেন চেষ্টা করব। এই চেষ্টা করলে আপনার আমার কিছুটা লাভ হবে, আশা না বিশ্বাস? জোরে বলেন, আশা না বিশ্বাস? বিশ্বাস। জোরে বলেন, জোরে বলেন। মোহন সাহেব কিছু মনে করবেন না, জাতি যে একেবারে নিরক্ষর তার প্রমাণ দিয়ে দিয়েছে। ওই যে কি বলে বলে বিশ্বাস। আরে বিশ্বাসের জন্য বস্তু লাগে, আর আশা হলো ভরসার উপরে। আরে মাঠে পিছনে সামনে এসো। এ বাবাজি, আপনি যে একেবারে ধর্ম সম্পর্কে নীল তা প্রমাণ হয়ে গেছে, কারণ আপনি বিশ্বাস বলেছেন। এই যে এটা আমার হাতে, এটার নাম ঘড়ি, এটার নাম কি? জোরে বলে। আমাকে কেউ যদি পিটিয়ে বলে বল আংটি, বলবো? যদি কোনো বাচ্চাকে বলে বল আংটি, বলবে? কোনো মেয়েকে যদি বলে বল আংটি, বলবে? হ্যাঁ না বলেন? এটাকে কেউ কোনো দিন বলবে, কারণ এটা মেটাল, এর একটা নাম আছে, সবাই জানে ঘড়ি, হ্যাঁ না না? কিন্তু যদি কেউ বলে বল আকাশে পানি হবেই, বলছে না হতে পারে, আশা আছে। দেখ এখন এক করছে হবেই, বলছে না নাও হতে পারে, আশা আছে। এই ভরসা হচ্ছে কি আশার উপরে, বাস্তবের উপরে না। মন থাকবেন ইনশাআল্লাহ। তো কোরআন হাদিস শুনলে বুঝলে ভালো হওয়ার আশা করা যায়, ভালো হবেই এটা বিশ্বাস নয়। নমুনা শুনিয়ে দিচ্ছি, বলেন এই শবে বরাতে রাতে তওবা করলে কবুল হবে আশা, হ্যাঁ না না বলেন? রমজান আসছে, মানুষ নামাজ করে ভালো হবে আশা, কিন্তু কখনো ভেবেছেন যে কবুল হবে কিনা? জানেন না। আপনাকে বলে দিচ্ছি শুনে নেন। এখন রমজানে যদি ইবলিশ তওবা করে তো কি মনে হয় ইবলিশের তওবা কবুল হবে? হবে হবে। ইবলিশের তওবা কবুল হবে? জোরে বলে না। আচ্ছা, ইবলিশ যদি কাল থেকে পাঁচ ওয়াক্তের নামাজি আবার হয়ে যায়, হবে কবুল হবে? হবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এটা আপনারা পাক্কা বিশ্বাস জানা যে ইবলিশের তওবা কবুল হবে? জোরে বলে না। আচ্ছা সত্য বলেন, এবারে আপনার জলসা অনেক শুনেছেন, বলেন ইবলিশের নাম ইবলিশটা আরো কিছু?
ইবলিসের নাম কি? না জোরে বলেন, সত্য বলেছেন, ঠিক বলেছেন, জোরে বলেন। আজাজিল। এই আজাজিল নাম ছিল, ইবলিস কি করে হলো এটাকে জানা দরকার ছিল। এটার নাম ছিল আপনার জলসা শুনে বাড়ি যাওয়া। আমার বাবাজিরা এলাইগঞ্জের লোক, এখানে বহু রকমের এলাহি আছে। আজ আপনাকে সঠিক এলাহি দেখিয়ে দিয়ে যাচ্ছে, চেষ্টা করছি আল্লাহ যদি আমাকে দেখানোর সুযোগ দেয়। তো বলেন বন্ধু, আজকে জলসায় বসে যা কিছু শুনেছেন তা ভাববেন, ভেবে বাড়ি যাবেন। প্রথম কথা যে ইবলিসের কথা দিয়ে তুলেছি, ইবলিসের নাম ইবলিস না, ইবলিসের নাম ছিল আজাজিল। আজাজিল লোকটি ভালো ছিলেন না খারাপ? জোরে বলেন। ভালো কতটা ভালো? ভালোর থেকে ভালো। তিনি জমিনে এত এবাদত করেছেন যে আল্লাহ তাকে আসমানে তুলেছে। আসমানে তো এবাদত করেছে, দ্বিতীয় আসমানে তুলেছেন, দ্বিতীয়তে এত এবাদত করেছেন, তৃতীয় গেছেন, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে সপ্তম, ইহা তাকে তিনি মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের ইমামতি করেছেন। এ দেখুন আপনাদের সে প্রবীণ আলেম বসে আছে, তিনি মুআল্লিমুল মালায়েকা হলেন। খুব ভালো করে ভাববেন, ভেবে বলবেন মেরে মোহতম দোস্তর বুজুর্গ। কিন্তু তিনি ইবলিশ হয়ে গেলেন একটা ভুলের কারণে, একটা ভুলের কারণে আজাজিল অভিশপ্ত হয়ে গেলেন। কথা বুঝে এসছে বাবাজি? এই বাবা ঠান্ডা চিল্লাবি না, বলেন বুঝে এসছে? এবারে বলেন এই ইবলিশ এর নামটা হলো কি করে, হলো কি করে বলেন, খুব ভালো করে ভেবে ভেবে বলেন। আপনার আমার, আমাদের সকলের পিতামাতা কোথায় ছিলেন? জোরে বলেন, বলেন জোরে। জান্নাতে। আপনার আমার মানব জাতির পিতামাতার নাম কি? জোরে বলেন। আদম আর হাওয়া। এই আদম, আচ্ছা ভাই একটা কথা জিজ্ঞেস করছি, আপনাদের নড়তে অসুবিধা আছে? তাহলে চেয়ারটা নিয়ে সামনে চলে আসুন, জায়গা ফাঁকা রাখবেন না, কথা এই জন্য কাজ করছে না। আর চেয়ার নিয়ে চলে আসুন, চেয়ার নিয়ে চলে আসুন। আপনি বসুন, আপনি আপনি বসুন। আমি তো নিচ্ছি, আমি তো নিচ্ছি। হ্যাঁ চেয়ার নিয়ে সামনে আসুন। এই এতক্ষণ হয়েছে, এতক্ষণে মাল কেন বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না। হ্যাঁ চলেন চলেন চলেন, হ্যাঁ ছাড়েন ছাড়েন ছাড়েন, হ্যাঁ ছাড়েন, হ্যাঁ বসেন বসেন বসেন, চেয়ার সামনে আসুন, হ্যাঁ নিয়ে আসুন। পালা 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 পালা।
হ্যাঁ, ও পিছনে থাক ভাই, যে চেয়ার খালি হয়েছে আপনি সামনে চলে আসুন। আপনি
চেয়ারগুলো পূরণ করে নেন,
পিছনে চেয়ার ছেড়ে দেন, পিছনে ছেড়ে দেন, পিছনে ছেড়ে দেন।
পিছনে সামনে সামনে চলে আসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।